কয়টা দেওয়া হয়েছিল? কুড়ি কয়টা দিয়েছেন ভাই? দুইটা। হুম
আপনার শাশুড়ি কি বিদেশ গেছে?
হুম।
বিদেশ
পানি আর দিয়ে দেওয়া লাগবে। হেলাল পাতার মোটর কি হয়েছে?
কইছিলাম মানা করছে, ঠিক করে দেবে।
কিরা ফিট করে দেবে?
ও আচ্ছা,
ধন্দা করবে না, কথা কথা কই না, মেজাজ মেজাজ গরম করে দূরে গেল দূরে সময়।
আমি তো মানা করলাম।
হ্যাঁ, আমি মানা করছি।
দুই টাকা পানি টেনে পারে। এই মাখতে তো শক্তি আছে, দরকার আছে। এই পানি টেনে শক্তি খইলে এবার কাম করবে কেমন মানুষ?
ওটা পানি দাও না গা, পানি লাগবে দে,
সব ওদের বলমান দেখ কমন।
ঝাড়ু কই যা, পানি দাও পানি দাও পানি দাও পানি দাও পানি দাও, সব লাগবে।
বালতি যাওয়া না।
না গেলে একবার দিলে বলতে
একটা একটা আনেন, বেশি করলাম না, এক বলতে এক বলতে নেন।
এই দুনটা করে লই যাও, এই জামা এটা লই যাও, ওরা অল্প অল্প লই যাও, দুনটা একটু পানি পারবে না, এবার এটা দিতে পারে।
না হ্যাঁ ভজলে না একটু ফুলাল পানি।
অল্প একটু লই যাবা, এত দেবো
বালতি তো পানি ধরো দিবেন পানি মানুষ
আর না পারলে খাও। ওই বেল দেন নেই, শেষ আর লাগবে না। না
তা খাওয়া দাওয়া করবেন কয়টায় শ্যাম ভাই?
ভাই, মাল মিলে গেলে মাল না ডাললেন কোনো কায়দা নাই কোনো কিছু করার। মালের লাগে কামের লাগে হলে খাবার থাকে।
ওই যে পোলাও কালকে মারা গেলে, হ্যাঁ মারা মূলত মারা গেছিল কেমনে?
হুম হুম
কেমনে মারা গেছিল?
জাহাজ কোনো পড়ে গেছে।
কলাপাড়া তো কয়দিন আগে এরকম দুর্ঘটনা করলো না? এটা তো ভালো, ওই যে গরুহাট খেলাটা আছে না, গরুহাট খেলা, বড় কলবাড়ি, ওই জায়গায় এই পোলাটা একটা পোলা পড়ছিল গলা চিপে।
হুম হুম হুম
এটা তো পাইছে যাইয়া ওই হাই স্কুলের সামনে মরা লাশ পাইছে। এবার কয়েকজনে ভুল করছে, কালকে আবার দেখলাম হে লাশের এই ছবি টবি তুলে ছাড়ছি, সাদা হয়ে গেছে, ওই অবস্থায় ছবি তুলে সারা লাগে।
কি বাবা খাই যাবা?
কি খাইছি
হ্যাঁ বাপারি খাওয়া না
বেরিয়ে
দেরি খাই কেমন?
একান্ন বাজে একটা, একটা একান্ন বাজে গেছে, প্রায় দুইটা বাজে গেছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মসজিদের কাজ গতকালকে দেখাইছিলাম, আপনারা অনেকে কমেন্ট করছিলেন দেখার জন্য। তো মসজিদের কাজ কালকে বন্ধ ছিল বৃষ্টির কারণে, আজকে আবার চালু হয়েছে। দেখেন মিস্ত্রিরা এসে কলমের জন্য পুরো রেডি করছে, আর এদিকে মাল মাখাইতেছে, ঢালাই মাখতেছে। এই দুইটা করবে আজকে, দুইজন মিস্ত্রি তো আস্তে আস্তে কাজ করতেছে। হুম দেখেন এখন পর্যন্ত পানি ছিল, তারা এই পানিগুলাকে ফেলাই দিচ্ছে, এরপর কাজ করতেছে। কালকে কি পরিমাণ বৃষ্টি হয়েছে দেখেন, পানিতে পুরো ভরপুর। যাই হোক, ভিডিও শেষ করে দিব। দেখাইলাম কাজটা কতদূর করতেছে, মিস্ত্রিরা কি কাজ করতেছে। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।